আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এমএম হ্যাচারি অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। আর আজকে এই বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হবে। আর আজকে যে ভাই আমাদের এখানে এসেছে উনি হচ্ছে মূলত একজন মসজিদের ইমাম। তো উনি আমাদের কাছ থেকে টোটাল পাঁচশো পিস বাচ্চা নেবে। আর উনি এসেছে মূলত ময়মনসিংহ বেগুনবাড়িয়া থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। আপনারা হয়তো জানেনই যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন খামারিদেরকে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝুড়িতে সুন্দরভাবে বেছে বাচ্চাগুলো গণা হচ্ছে এবং প্রত্যেকটা ঝুড়িতে পঞ্চাশ পিস করে এই দেশি মুরগির বাচ্চাগুলো দেওয়া হচ্ছে। অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা সবগুলো বাছাই করে সুন্দর করে দেওয়া হচ্ছে। এইভাবেই কিন্তু আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত আমরা ডেলিভারি করে থাকি। আমি সকল খামারিদেরকে বলি যে আপনারা যে যেখান থেকে যে হ্যাচারি থেকে বাচ্চাগুলো আপনারা নেবেন, আপনারা বাচ্চাগুলো সুন্দর করে বেছে দেখে শুনে তারপরে আপনারা বাচ্চাগুলো নেবেন। কারণ এর ভিতরে কিন্তু অনেক বাচ্চা নাভি কাছা থাকে, সি গেটের বাচ্চা থাকে। তো এই বাচ্চাগুলো আপনারা দেখে তারপরে আপনারা খামারে বাচ্চাগুলো তোলার জন্য চেষ্টা করবেন। আপনাদের খামারের বাচ্চাটা যদি আপনারা ব্রুডিংয়ে ভালো না করতে পারেন বা ভালো মানের বাচ্চাটা যদি না পান, তা না হলে কিন্তু আপনারা খামারে কখনো লাভবান হতে পারবেন না বা লাভ করতে পারবেন না। তো দেখেন আমার হাতে বাচ্চাগুলো কত সুন্দর চঞ্চল ঝরঝরা, আর সবগুলো বাচ্চা কিন্তু একই কোয়ালিটি, এক সাইজের বাচ্চা, যেটাকে আমরা সাধারণত এ গ্রেডের বাচ্চাগুলো বলি। তো এইভাবেই যারা আপনারা অন্যান্য হ্যাচারি থেকে বাচ্চাগুলো নেবেন সুন্দর করে দেখে শুনে তারপরে নেবেন। আপনারা একটা জিনিস ভাববেন যে দুইটা টাকা বেশি লাগুক কিন্তু আপনাদের বাচ্চার মানটা যাতে ভালো হয়। কারণ দুর্বল কোয়ালিটি বাচ্চারা যদি আপনারা যদি নেন খামারে, ওই বাচ্চাগুলো কিন্তু খামারে সাধারণত টিকানো যায় না, বা টিকাতে পারলেও কিন্তু ওই বাচ্চাগুলো কখনো খামারে দ্রুত বড় হবে না। আর ভালো মানের ভালো গ্রেডের বাচ্চাগুলো নিলেই আপনাদের খামারে মুরগির বাচ্চাগুলো সুন্দর থাকবে, সুস্থ থাকবে এবং খুবই দ্রুত বড় হবে। আর দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা মেশিনেই কিন্তু ডিম বসানো আছে। আমাদের হ্যাচারিতে দেশি মুরগির বাচ্চা ব্যতীত অন্য কোনো বাচ্চা কিন্তু আমরা সাধারণত উৎপাদন করি না, শুধু দেশি মুরগির বাচ্চাই। এবং অনেকে আমাদেরকে ফোন করে বলে যে ভাই আপনারা কি সোনালি বা টাইগার মুরগির বাচ্চাগুলো বিক্রি করেন কিনা। আমরা কিন্তু দেশি মুরগির বাচ্চা ব্যতীত অন্য কোনো বাচ্চাই বিক্রি করি না। আমাদের এখানে যারা এসে সাধারণত বাচ্চাগুলো নিতে চান তারা কিন্তু প্রতি পিস বাচ্চাতে দুই টাকা করে কম পাবেন। এবং আমরা যদি পাঠিয়ে দেই গাড়ি দিয়ে পাঠিয়ে দিলে আমাদের দুই টাকা করে প্রতি বাচ্চায় দুই টাকা করে আমরা বেশি নিই সাধারণত। আর যারা এসে নেবেন তারা দুই টাকা করে কম পাবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।